সাইয়েদনা ইসমাইলের পায়ের ধাক্কায় এই পানি বের হয়েছে। বিশ্বনবী যখন মেরাজে যাবেন, বিশ্বনবীকে উম্মে হানির ঘর থেকে উঠিয়ে সাইয়েদনা জিব্রাইল হাতিমে কাবার মধ্যে বসিয়ে দিলেন। তারপরে বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেললেন, গলা থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেললেন, দুই ভাগ করলেন। এটা বলে ওপেন হার্ট সার্জারি। কি বলে? আরবিতে বলে শাক্কু সাদার, সিনা চাক করলেন। তারপরে বিশ্বনবীর কলিজাটাকে পেটের ভেতরে থেকে বের করলেন। তারপরে এই পবিত্র জমজমের পানি দিয়ে কলিজাটাকে ধৌত করলেন। সুবহানাল্লাহ পড়েন। এই জমজমের পানির বরকত আছে না নাই? প্রতি বছর লক্ষ লক্ষ হাজী সাহেবান গ্যালানে করে এই জমজমের পানি নিয়ে যায়, তারপরও এক ইঞ্চিও কমতি হয় না। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। প্রতি বছর লক্ষ লক্ষ হাজী সাহেবানরা আল্লাহর ঘর জিয়ারতে যায়। সৌদি ধর্ম মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী টু থাউজেন্ড সিক্সটিনে দু হাজার ষোলো সালে হাজির সংখ্যা ছিল মোট উনিশ লাখ, ফরেন হাজি ছিল পনেরো লাখ, আর ন্যাশনাল মানে সৌদি হাজি ছিল চার লাখ, মোট কয় লাখ? এই উনিশ লক্ষ লোক হজ করেছে ষোলো সালে। এবার দু হাজার সতেরো সালে এটা বিশ লক্ষ ছাড়িয়ে গিয়েছে। এই বিশ লক্ষ হাজি সাহেব প্রতি বছর এভাবে হজ করছে। তারা যখন চলে এসেছে প্রত্যেকে পাঁচ লিটার করে জামজামের গ্যালানের পানি নিয়ে এসেছে। প্রতিদিন দুই লক্ষ করে মানুষ উমরা করতে যায়, পাঁচ লিটার করে গ্যালানকে গ্যালান পানি নিয়ে যায়। লক্ষ লক্ষ মানুষ কিয়ামত পর্যন্ত এই জামজামের পানি দূর দূরান্তে তাদের দেশে নিয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এত পানি পানের পরেও এই জামজামের কুয়ার পানি এক ইঞ্চিও নিচের দিকে নামবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কারণ এটা ছিল সাইয়েদনা ইসমাইলের মুজিজা, পায়ের ধাক্কা।